Hello students, welcome back to Let's Improve 9 and 10। আমি তোমাদের Souradip Sir, হিস্ট্রি এবং জিওগ্রাফি এডুকেটর, চলে এসেছি আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে একটা আলোচনা করতে। কি বিষয়? মাধ্যমিকে আমরা দেখেছি যে ভূগোলে অনেকগুলো চিত্র রয়েছে, অনেকগুলো ডায়াগ্রামস রয়েছে। সেই ডায়াগ্রামসগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো বিষয়েও আমি আজকে বলতে যাব। একটা জিনিস মনে রাখবে, যদি প্রশ্ন আসে মাধ্যমিকে যে কোনো একটা এমন একটা প্রশ্ন যেটা লিঙ্ক রয়েছে কোনো ডায়াগ্রাম বা ড্রয়িং এর সাথে, তাহলে তোমাকে অবশ্যই সেই চিত্রটা বা ডায়াগ্রামটা আঁকতে হবে। সে তোমার পাঁচের প্রশ্নে হয়তো এটা না হতে পারে যে সচিত্র বর্ণনা করো, এমন ভাবে না বলতেও পারে, তাও তোমাকে ওখানে ডায়াগ্রাম বা ড্রয়িং যেটা রয়েছে সেটা তোমাকে আঁকতে হবে যদি সেটা রিলেটেড হয়। কেন? কেন কি অবশ্যই আমাদের পাঁচের মার্কসের মধ্যে কমপ্লিট নাম্বারটা আমাদের চাই। তো ডায়াগ্রামস এবং ড্রয়িংস যদি পরিষ্কার হয় এবং ঠিকভাবে তুমি উপস্থাপন করে আসতে পারো, তো তোমার নাম্বার যতটা রয়েছে ততটাই নাম্বার তুমি পাবা, সেখানে কোনো শিক্ষক নাম্বার কাটতে পারবে না। তো আজকে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে ভিডিওটি অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি রেখেছি বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, যেটা এই প্রত্যেক বছরই ইম্পর্টেন্ট রোল প্লে করে আর এই বছরও স্বাভাবিকভাবেই ইম্পর্টেন্ট। তো এই বায়ুমণ্ডলের স্তরবিন্যাসটার মধ্যে অনেকে অনেকভাবে ছবি আঁকানোর চেষ্টা করে, কিন্তু একটা কথা মনে রাখবা, আমি একটা এখানে ছবি ডায়াগ্রামটা বানিয়ে রেখে এনেছি, কিন্তু তুমি তোমার মতো সুবিধা করে যদি এটা সুবিধা হয় তো অবশ্যই এটাই এঁকে দেবা। যদি তোমার নিজস্ব কোনো একটা আকার বা ডায়াগ্রাম লেখার একটা আলাদা ইয়ে থাকে, আলাদা কৌশল থাকে, তাহলে সেভাবেই তুমি করবে যেটা তোমার সুবিধা হয়। তবে যাই করো স্পষ্ট যেন হয়, পরীক্ষার খাতা পরিষ্কার থাকা দরকার এবং ডায়াগ্রামস গুলোও যেন একদম পরিষ্কার থাকা দরকার। তো দেখে নেওয়া যাক এখানে কি বিষয়টা করেছি। সবার প্রথমে তোমাকে বায়ুমণ্ডলের স্তরবিন্যাসে তাপমাত্রা এবং উচ্চতা এই দুটো জিনিসের কিন্তু সম্পর্কটা বোঝাতে হবে। আমি দেখেছি বেশিরভাগ স্টুডেন্টসই এই বিষয়টা লক্ষ্য করে না, ওরা ডায়াগ্রামটা বানিয়ে দিল, স্তরটা বানিয়ে দিল, কিন্তু এই স্তরের সাথে মানে স্তরটার সাথে যে তাপমাত্রা এবং উষ্ণতার যে একটা লিঙ্ক রয়েছে সেই বিষয়টা কেউই ওখানে দেখায় না, বা বেশিরভাগ ক্ষেত্রেই তারা ভুলে যায় পরীক্ষার তাড়াহুড়োতে বা যে কোনো একটা কারণে তারা ওটা দেখায় না। কিন্তু তোমাকে এগুলো করলে চলবে না। স্বাভাবিকভাবেই তোমাকে তাপমাত্রার সঙ্গে উচ্চতা, মানে যত বায়ুমণ্ডলের স্তর উপরে উঠছে তার সাথে তাপমাত্রা এবং উষ্ণতা কি পরিবর্তন করছে সেই বিষয়টা তোমাকে এই ছকের মধ্যে, এই ডায়াগ্রামের মধ্যে বোঝাতে হবে। তো আমি এখানে জিনিসটা বুঝিয়ে দিয়েছি। আমরা জানি যে ট্রপোস্ফিয়ারে কি হয়, উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কমতে থাকে। তো একটা স্পেসিফিক ধরে নিবা যে আমাদের স্বাভাবিক গড় উষ্ণতা কত, ধরে নাও 15-20 ধরে রাখলাম, তো 15-20 থেকে যত উপরের দিকে যাবে তত সেটা কমতে থাকবে, এদিকে আসতে থাকবে, সেই জিনিসটা তোমাকে দেখাতে হবে স্বাভাবিকভাবেই।
তুমি যদি দেখো এখানে এটা চলতে থাকবে এবং ঠিক পজের ওখানে, মানে যেখানে তোমার কোনো একটা স্তর শেষ হয়ে যাচ্ছে সেটাকে আমরা কি বলি? পজ বা ট্রোপোপজ, স্ট্র্যাটোপজ, মেসোপজ। সেই পজের জায়গায় কিন্তু উষ্ণতা বাড়বেও না কমবেও না, সেজন্য সেই জায়গাটা সবসময় সোজা রাখার চেষ্টা করবা, ঠিক আছে? সোজা রাখার চেষ্টা করবা এবং সোজা এঁকে দেবা। এবং এরপরে যখন আমরা অন্য একটা স্তরে যাচ্ছি, অন্য একটা স্তরে ঢুকছি, তখন তুমি সেই স্তর অনুযায়ী উষ্ণতা বাড়ছে না কমছে সেভাবে সেটা দেখাবা। যেরকম ট্রোপোস্ফিয়ারে কি হয়, উষ্ণতা মানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কি কমতে থাকে। আমি ট্রোপোপজে জিনিসটা কমিয়ে একদম একই জায়গায় রয়ে গেলাম, না উষ্ণতা বাড়লো না কমলো। কিন্তু যখন আমরা স্ট্র্যাটোস্ফিয়ারে যাবো তখন যত উচ্চতা বাড়বে তত উষ্ণতা কি বাড়তে থাকবে। তো স্বাভাবিকভাবে আমি এখানে আবার বাড়ানো দেখাবো, ধরে নয় যে এত পর্যন্ত হলো, ঠিক আছে। আবার একটা পজ চলে আসলো, স্ট্র্যাটোপজ। এই স্ট্র্যাটোপজের মধ্যে সেটা থেমে যাবে, হলো। স্ট্র্যাটোপজের পরে তারপরে কি আছে? মেসোস্ফিয়ার। হ্যাঁ, স্ট্র্যাটোপজের পরে মেসোস্ফিয়ার। এখন মেসোস্ফিয়ারে কি হয়, তাপমাত্রা একদমই কমে যায়। তুমি একটা জিনিস লক্ষ্য করবা, তোমার ছকটা কিন্তু তোমার উষ্ণতা অনুযায়ী হওয়া উচিত। যখন দেখো এখানে 0 ডিগ্রি আছে, আমি এখানে দেখি বলেই দিয়েছি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা দেখানো হচ্ছে 0, 10, এগুলো হচ্ছে ধনাত্মক, বাড়ছে। আর 0 থেকে যত মাইনাসের দিকে আসে তো কমছে। আমরা জানি যে স্ট্র্যাটোস্ফিয়ারের পরে মেসোস্ফিয়ারের উষ্ণতা একদমই কমে যায়, একদম -90 ডিগ্রির মধ্যে চলে আসে। তো স্বাভাবিকভাবে আমি শেষটাও -90 ডিগ্রি রাখছি এবং এখানে সোজা এটা চলে আসবে একদম এখানে। আমি এটা এই জন্যই রাখছি যাতে চিত্রটা ভালো হয়, ভালো উপস্থাপন করা হয়, ওই জন্য আমি 90 ডিগ্রিটা সবার শেষের দিকে রাখছি। এরপরে কি আসলো মেসোপজ, আমাদের বায়ুমণ্ডলের লাস্ট পজ যেটা, আর এখানেও সেই তাপমাত্রা না বাড়বে না কমবে, একই রয়ে যাবে। এবং এরপরে তাপমাত্রাটা সবসময় বাড়তেই থাকবে। ব্যাস, এই হচ্ছে তোমার মূল বিষয়। তুমি যদি এই চিত্রটা ভালো করে উপস্থাপন করে আনতে পারো, স্বাভাবিকভাবেই তোমার নাম্বার কেউ কাটতে পারবে না। আশা করি তোমাদেরকে ব্যাপারটা বুঝাতে পেরেছি। তোমাদেরকে কি করতে হবে, তাপমাত্রার উষ্ণতার মধ্যে যে সম্পর্কটা আছে সেটা ভালো করে দেখাতে হবে। বিভিন্ন স্তর তো তুমি দেখাবেই, বিভিন্ন স্তরের জন্য একটা ভালো জিনিস যে তুমি একটু শেড করে দিতে পারবে, একটু শেডিং করে দিতে পারবে। এখানে তো আমি বিভিন্ন রং দিয়ে করেছি, ওখানে তো তুমি পেন্সিল দিয়ে করবে। তো পেন্সিল দিয়ে যেগুলো রয়েছে, ধরে নাও যেগুলো স্ফিয়ার রয়েছে, বিভিন্ন স্তর রয়েছে, সেগুলোকে এক দাগে, এবং যেগুলো তোমার পজ আছে সেগুলোকে এইভাবে ডটেড লাইন্স এর মধ্যে ভাগ করে দিতে পারো, ঠিক আছে? তাহলে আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। এবং সবগুলো স্তর যেন, স্তরের নামগুলো যেন পরিষ্কার হয় এবং পজের নাম যেন মিস না যায়। পজও তোমাকে মানে যেসব ট্রোপোপজ, স্ট্র্যাটোপজ এবং মেসোপজ রয়েছে সেটাও যেন ভালো করে উপস্থাপিত হয়। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ভূমিরূপ। আচ্ছা, একটা কথা মনে রাখবে, অনেকগুলো ভূমিরূপ আছে স্বাভাবিকভাবেই। এখন সেই মানে হিমবাহ দ্বারা সৃষ্ট ভূমিরূপ রয়েছে, নদী দ্বারা সৃষ্ট ভূমিরূপ রয়েছে, আবার তোমার বায়ু দ্বারা সৃষ্ট সৃষ্ট ভূমিরূপ রয়েছে। তো এই ভূমিরূপগুলোর মধ্যে কি করতে হবে, এই ভূমিরূপগুলোর মধ্যে কিছু কিছু আমি স্পেসিফিক উঠিয়ে রেখেছি, কিছু কিছু ইম্পর্টেন্ট আমি রেখেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় এসে যায় এবং যেগুলো ভালো করে উপস্থাপন করতে হবে এবং করলেই তোমাদের নাম্বার পেয়ে যাবে। যেরকম হিমবাহ দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই হিমবাহ দ্বারা সৃষ্ট ভূমিরূপ স্বাভাবিকভাবেই হয় হিমবাহের ক্ষয়কার্যের ফলে। তো প্রথমেই যে জিনিসটা, মানে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলোর মধ্যে এই দুটো ভূমিরূপ ইম্পর্টেন্ট, এই দুটো ভূমিরূপ ইম্পর্টেন্ট এবং এই দুটো ভূমিরূপ খুব স্পষ্টভাবে তোমায় করতে হবে। যেমন ধরে নাও এখানে একটা চিত্রের মধ্যে তুমি তিনটা জিনিস বোঝাচ্ছ, চারটা জিনিস বোঝাচ্ছ। প্রথমত তুমি বুঝিয়ে দিচ্ছ পিরামিড চূড়া, ঠিক আছে, পর্বতের পিরামিড চূড়া বুঝিয়ে দিচ্ছ, কড়ি চলে আসলো, কড়ি হ্রদ এসে গেল এবং এরিটি এসে গেল। আর একটা জিনিস মনে রাখবে, তুমি যখন ছবিটা আঁকবে ভাববে তুমি 3D ডায়াগ্রামে জিনিসটা বানাচ্ছ, তাহলে কি ছবিটা আরো স্পষ্ট হবে, জিনিসটা আরো ফুটে উঠবে। তো তুমি ভালো করে লক্ষ্য করো, এটা কিন্তু 3D ডায়াগ্রামে আঁকানোর আমি চেষ্টা করেছি। তো এইভাবে তুমি জিনিসটা উপস্থাপন করবে আর চেষ্টা করবে যেখানে যেগুলো যেইভাবে তুমি যেই ভূমিরূপটা দেখাতে চাচ্ছ সেগুলো অ্যারো করে ভালো করে পরিষ্কার করে লিখতে পারো। সবগুলো কিন্তু যেই জায়গাটা দেখতে যেরকম এরিটি হচ্ছে এই কোনার সাইডটা, সেটা যেন কোনার দিকেই তোমার অ্যারোটা হয়, এমন না যে তুমি সাপোজ ধরে নাও যে কড়ি হ্রদ দেখাতে যাচ্ছ, এখানে দেখো কড়ি হ্রদের এখানেই কিন্তু অ্যারোটা আছে, কিন্তু এমন ভাবে তুমি উপস্থাপন করে দিলা যে এইভাবে এইভাবে তুমি জাস্ট করে দিলে, তাহলে কি কড়ি হ্রদ আর কড়ি কোনটা সেটা বোঝা যাবে না। যেই ভূমিরূপটা দেখাতে যাচ্ছ সেই ভূমিরূপের অ্যারোটা যেন একদম পারফেক্ট জায়গায় থাকে, তাহলে কোনো কনফিউশন হবে না, স্বাভাবিকভাবেই তোমার নাম্বার কাটবে। একই কথা একইভাবে রয়েছে ইউ আকৃতির উপত্যকা, ইউ আকৃতির উপত্যকার মধ্যে একই বিষয়, এখানে আঁকানোর এমন বিষয় নেই, কিন্তু 3D মডেলটা ভালো করে বুঝে রাখো যে এইভাবে আঁকতে হবে, ঠিক আছে। নেক্সট আসা যাক, এটাও তোমার হিমবাহ দ্বারা সৃষ্ট ভূমিরূপ। একটা রয়েছে রসে মতানে, আর একটা রয়েছে তোমার ক্র্যাগ অ্যান্ড টেল। আমি এটা কেন দিয়েছি, এটার পিছনে একটা কারণ আছে। কেন কি আমি দেখেছি সব রসে মতানে যখন লোকেরা আঁকে তখন দুটো জিনিস, একটা জিনিস খুব মিস করে, সেটা হচ্ছে বায়ুর প্রবাহের দিকটা দেখানো, ঠিক আছে। ওরা কমপ্লিট ভূমিরূপ দিয়েছে, সরি বায়ু তো নয়, হিমবাহ, হিমবাহ দ্বারা সৃষ্ট ভূমিরূপ, তাহলে হিমবাহ দ্বারাই হবে। হিমবাহের প্রবাহের দিকটা আঁকতে সবাই ভুলে যায়, এই জিনিসটা কিন্তু করলে চলবে না। কেন কি তোমাকে যে জিনিসটা দ্বারা একটা ভূমিরূপ সৃষ্টি হচ্ছে সেই ভূমিরূপটাই, মানে সেই ব্যাপারটাই যদি তুমি না দেখাতে পারো, প্রবাহ না দেখাতে পারো, স্বাভাবিকভাবেই নাম্বার তোমার কেটে যাবে। তো এখানে যে আমি দেখিয়েছি যে এই যে এটা হচ্ছে তোমার হিমবাহের প্রবাহের দিক, প্রবাহের দিক, ঠিক আছে, হিমবাহ প্রবাহের দিক, সেটা তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। কোন দিকে যাচ্ছে সেটা তোমাকে আঁকাতে হবে এবং প্রত্যেকটা বিষয় ভালো করে উপস্থাপন করতে হবে। যেমন এখানে অবঘর্ষণ হচ্ছে, এখানে উৎপাটন হচ্ছে, উৎপাটনের জায়গাটা ভাঙা যে ভেঙে যে যায় সেটা ভালো করে তোমাকে বোঝাতে হবে চিত্রের মধ্যে দিয়ে। আমি বলছি না যে তোমাকে বিশাল বড় আর্টিস্ট হতে হবে, কিন্তু যতটুকু তুমি আঁকবে সেটা যেন একদম পরিষ্কার হয় এবং যাতে বোঝা যায় যে তুমি কোন ভূমিরূপটা আঁকতে চাচ্ছ, ঠিক আছে।
নেক্সট আমি বলছি ক্র্যাগ অ্যান্ড টেল। ক্র্যাগ অ্যান্ড টেলের মধ্যেও একটা স্টুডেন্টসরা ভুল করে যে ক্র্যাগ অ্যান্ড টেল তো লিখে দেয়, কিন্তু শিলাটার ব্যাপারে কথা বলতে ভুলে যায়। শিলাটা হচ্ছে পাললিক শিলা। এই পাললিক শিলার ব্যাপারে তোমাকে বলতে হবে, এই জায়গাটা তোমাকে অ্যারো দেখাতে হবে। এখানে আমি অ্যারোটা নিজেও দেখিনি, বাট তোমাকে এখানে দেখাতে হবে যে এটা তোমার পাললিক শিলা, ঠিক আছে? এখানে তোমাকে বোঝাতে পেরেছি। আর সবার শেষে আনলো ড্রামলিন। ড্রামলিনটা আমি কেন এনেছি স্যার? ড্রামলিন তো খুবই সহজ, তো ড্রামলিন কেন করেছো? স্বাভাবিকভাবেই আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে ড্রামলিন একটা আঁকবে না, জাস্ট একটা এঁকে দিলে তাহলেই, মানে জাস্ট তুমি একটা ধরে আঁকিয়ে দিলে সেটা আঁকবে না। জিনিসটা এমন না যে কাটবে না, তবে ব্যাপারটা দেখতে মানে দৃষ্টি কটু লাগে, দৃষ্টি মানে অত আকর্ষণ হয় না। কেন কি ড্রামলিন যেটা হয়, ড্রামলিন গুচ্ছ যখন আঁকাবে তার মধ্যে দিয়ে তুমি ড্রামলিনটাকে দেখিয়ে দেবে। এটা হচ্ছে ড্রামলিনের গুচ্ছ, মানে তোমার হচ্ছে the basket of egg topography. ওই এগ টপোগ্রাফির থেকে একটা জাস্ট দেখিয়ে দিবে যে হ্যাঁ এটা হচ্ছে ড্রামলিন। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। নেক্সট আসা যাক নদী দ্বারা সৃষ্ট ভূমিরূপের মধ্যে। নদী দ্বারা সৃষ্ট ভূমিরূপটা ভালো করে দেখে নাও। আচ্ছা, একটা জিনিস আবারও বলছি যে যে কোনো ভূমিরূপ যেগুলো দেখছো সেগুলো আমার যতটা সহজ মনে হয় আমি সেভাবেই করেছি। তোমাদের যদি আরো সহজতর তোমাদের কাছে যদি রয়ে থাকে তাহলে অবশ্যই সেটাই আঁকাবে, কিন্তু বেসিক জিনিসগুলো ভুলবে না। প্রথমেই তো জলপ্রপাত একটাই মনে রাখবো, যখন তুমি নদী দ্বারা সৃষ্ট ভূমিরূপ সৃষ্টি মানে আঁকছো তখন জলপ্রপাতটা খুবই ইম্পর্টেন্ট এসে যায়, এবং জলপ্রপাতের সাথে তুমি একই সাথে প্রপাতকূপটাও আঁকিয়ে দেবে। এমন না যে জলপ্রপাত আলাদা প্রপাতকূপ আলাদা, এভাবে করবে না, জলপ্রপাত এবং প্রপাতকূপ একইভাবে আঁকিয়ে দেবে। এবং অবশ্যই মেনশন করবে কোনটা কঠিন শিলা কোনটা নরম শিলা, কেন কি এখানে এটা খুবই ইম্পর্টেন্ট, কোনটা কঠিন শিলা কোনটা নরম শিলা, সেই জিনিসটা তোমাকে ভালো করে দেখিয়ে দিতে হবে। তার সাথে একটা বিষয়, যখন প্রপাতকূপ আঁকবে এমন করবে না যে এই জায়গাটা, এই যে এই পোর্শনটা অনেকেই কি করে সমান রেখে দেয়, একদম সমান রেখে দেয়। সমান রাখবে না, সমান জিনিসটা হয় না, সমান হয় না বলেই সেই জায়গাটা একটা স্পেসিফিক নাম রেখেছে, সেটা হচ্ছে প্রপাতকূপ। এই জায়গাটাকে একটু ভেতর থেকে কি করবো, একটা কার্ভ দেখিয়ে দেবে, কেন কি এই জায়গাটা গর্ত হয় সেটাকে আমরা প্রপাতকূপ বলি। তো এই বিষয়টা মাথায় রাখবে। তার সাথে রয়েছে শৃঙ্খলিত শৈলশিলা। শৃঙ্খলিত শৈলশিলা অনেকের একটু আঁকতে সমস্যা হয়, আমি তাদের জন্য বলছি যে সবার আগে বেসটা রেডি করবা, আগে বেসটা রেডি করবা, ঠিক আছে? যেহেতু তুমি আমাকে সবাইকে বলছি যে এটাকে 3D মডেলে বানানোর চেষ্টা করবে, বেসটা রেডি করবে, ঠিক আছে? বেসটা রেডি করার পরে জাস্ট একে অপরের সাথে লাগিয়ে দেবে, ঠিক আছে? বিষয়টা একটু যদি কঠিন লাগে তো কয়েকবার প্র্যাকটিস করবে, দু তিনবার প্র্যাকটিস করবে, করতে করতে দেখবে এটা অটোমেটিকলি হয়ে যাবে। এবং অবশ্যই শৃঙ্খলিত শৈলশিলার মধ্যে আবদ্ধ শৈলশিলা যেটা রয়েছে সেটা তোমাকে নিশ্চয়ই লিখতে হবে যে কোন দুটো আবদ্ধ শৈলশিলা। ব্যাপারটা আশা করি বুঝাতে পেরেছি। নেক্সট চলা যাক বায়ু দ্বারা সৃষ্ট ভূমিরূপের মধ্যে। বায়ু দ্বারা সৃষ্ট ভূমিরূপে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা প্রায়শই এসে পড়ে সেটা হচ্ছে গৌড় বা গাড়া। গৌড়টা খুবই এসে যায় এবং স্বাভাবিকভাবে গৌড় আঁকানো খুবই সহজ। তবে একটা জিনিস আমি নাম্বার বাড়ানোর জন্য যেটা বলছি, যখন গৌড় আঁকাবে না তখন নরম শিলার কঠিন শিলার মধ্যে পার্থক্যটা একটু দেখানোর চেষ্টা করবে, ঠিক আছে? এখন তোমরা বলবে স্যার তুমি তো একদম ড্রয়িং ক্লাস নেওয়া শুরু করেছো, কিন্তু বিলিভ মি যে এইভাবে করলে তোমার নাম্বার অটোমেটিকলি বাড়ে, কারণ নাম্বার কমে না, বেড়ে যাবে। তোমার কাছে জাস্ট প্র্যাকটিস করতে হবে, তোমার প্র্যাকটিস করতে করতে এগুলো জিনিস অটোমেটিকলি হাতে এসে যাবে, ঠিক আছে? যদি তোমরা মনে করো যে স্যার এতটা কম টাইমের মধ্যে এগুলো আবার প্র্যাকটিস করবো কি করে, কি করে 2 মাসের মধ্যে মাধ্যমিকের আগে এসব করতে হবে, তো সেটার জন্য আমি আলাদা একটা ভিডিও আগেই পোস্ট করেছি, আগেই রয়েছে let's improve 9 and 10 চ্যানেলে, সেটা তোমরা নিশ্চয়ই চেক আউট করতে পারো। তো যেটা আমি বললাম যে নরম শিলার মধ্যে চেষ্টা করবে এই জায়গাটা কি করবে একটু একটু সমান রাখার, এবং কঠিন শিলাটা একটু বাইরের দিকে ছড়ানোর চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে কি হবে, বোর্ডটা দেখতে সুন্দর হবে, উপস্থাপনাটা ভালো হবে। আর সবচেয়ে বেশি লোকেরা যে জায়গাটা ভুলে যায়, মানে স্টুডেন্টসরা যেটা ভুল করে সেটা হচ্ছে জিওগেন আর হচ্ছে ইয়ারদাং এর মধ্যে কনফিউশন, যে কোনটা জিওগেন কোনটা ইয়ারদাং। একটা কথা মনে রাখবে, পরপর যখন কঠিন শিলা আছে নরম শিলা আছে সেটা তোমার হচ্ছে জিওগেন, আর পাশাপাশি কঠিন শিলা নরম শিলা হলে সেটা কি হবে তোমার ইয়ারদাং। কথাটা বুঝাতে পারলাম? তুমি ভালো করে যদি দেখো, জিওগেনের ক্ষেত্রে নরম শিলা আর কঠিন শিলা পরপর আছে, এটা হচ্ছে নরম শিলা, এটা হচ্ছে কঠিন শিলা, দেখতে পেয়েছো? হ্যাঁ, তো এটা হচ্ছে নরম শিলা, এটা হচ্ছে নরম শিলা, এটা হচ্ছে কঠিন শিলা, কিন্তু এটা পাশাপাশি পরপর রয়েছে, একের নিচে আরেকটা, তার নিচে আরেকটা। কিন্তু ইয়ারদাঙের ক্ষেত্রে কি হয়েছে, পাশাপাশি রয়েছে, এটা হচ্ছে কঠিন শিলা, এই পোর্শনটা কঠিন শিলা, আবার এখানে নরম শিলা, আবার এখানে কঠিন শিলা, এখানে নরম শিলা। কথাটা বুঝতেছো? তো ইয়ারদাঙের ক্ষেত্রে পাশাপাশি থাকবে এবং জিওগেনের ক্ষেত্রে একে অপরের উপরে থাকবে, একটা হচ্ছে নরম শিলা, তার উপরে হয়তো কঠিন শিলা, তার উপরে আবার নরম শিলা, এভাবে থাকবে। তো আশা করি তোমাদের কনফিউশনটা দূর করতে পেরেছি। এই জায়গাটা কিন্তু খুব ভালো করে করে রাখবে, কেন কি লোকে মানে স্টুডেন্টসদের যেই প্রবলেমটা হয় কনফিউশন, জিওগেনের জায়গায় ইয়ারদাঙের ছবি আঁকিয়ে দিয়েছে, ইয়ারদাঙের জায়গায় জিওগেনের ছবি আঁকিয়ে দিয়েছে, এটা কিন্তু করো না। এটা করে গেলে তোমার শুধু নাম্বার কাটবে না, খাতা মানে পুরো প্রশ্নটাই কিন্তু কেটে দিতে পারে, নাম্বার একদমই কমে যেতে পারে। কেন কি এটা একটা বড় সড়ো ভুল, এই ভুলটা করা যেতে মানে অবশ্যই করা যাবে না। নেক্সট আমি আসি হচ্ছে বায়ু দ্বারা সৃষ্ট ভূমিরূপের আরেকটা পোর্শন, সেটা হচ্ছে দুটো বালিয়াড়ি। এখন স্যার বালিয়াড়ি তো খুবই সহজ, এটা বলা দরকার কি ছিল? বালিয়াড়ি প্রথমত ইম্পর্টেন্ট, আঁকানো অত সমস্যা নেই, আমি তা বলছি না। এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বায়ুর প্রবাহের দিকটা বোঝাতে হবে, ঠিক আছে? বায়ু কোন দিকে প্রবাহ হচ্ছে সেই বিষয়টা তোমাকে দেখাতে হবে, ঠিক আছে?
বায়ু প্রবাহের দিকটা তোমাকে স্বাভাবিকভাবেই দেখাতে হবে এবং কোন দিকে অবতল রয়েছে, কোন দিকে উত্তল অংশ রয়েছে সেই বিষয়টা তোমাকে ভালো করে দেখিয়ে দিতে হবে। এবং লাস্ট যেটা রয়েছে ভূমিরূপের মধ্যে সেটা হচ্ছে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। অনুদৈর্ঘ্য বালিয়াড়ির মধ্যেও একটা ব্যাপার রয়েছে, এখানে বায়ু প্রবাহ দেখায় না, শুধু তিনটা ব্লক রেখে এঁকে দেয় এবং চলে আসে, করবে না এগুলো। তিনটা ব্লক এঁকে যদি চলে আসো তো বুঝবেই না যে জিনিসটা কি, কোন ভূমিরূপ, কি করতে চেয়েছো। তোমাকে স্বাভাবিকভাবেই বায়ু প্রবাহটা দেখাতে হবে। বায়ুর এখানে একটা ঘূর্ণি রয়েছে, ঠিক আছে, এখানে একটা ঘূর্ণি রয়েছে, সেটাও তোমাকে ভালো করে দেখাতে হবে। বুঝতে পারলে? তো ঘূর্ণি এবং বায়ু প্রবাহ দেখানো খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় অনুদৈর্ঘ্য বালিয়াড়ির ক্ষেত্রে। শুধু তুমি জাস্ট একটা ব্লক এঁকে দিয়ে আসলে পরপর তিনটা, তাহলে কিন্তু হবে না, স্বাভাবিকভাবে নাম্বার অতটা পাবে না যতটা পাওয়ার কথা। এবং লাস্ট আমি যেটা রেখেছি সেটা হচ্ছে তোমার বায়ুর চাপ বলয়, বায়ু প্রবাহ। দেখো ভূগোল পরীক্ষায় যাচ্ছ, কম্পাস নিয়ে চলে যাবে, ঠিক আছে। যদি কখনো চলে আসে বায়ু চাপ বলয়, এই প্রশ্নটা আসার চান্স এমনিও থাকে সবসময়। বড় প্রশ্ন তো যদি চলে আসে, আমি বলছি না একটা ছোট প্রশ্ন পড়তে যাবে না, যখন বড় প্রশ্ন রয়েছে বায়ু চাপ বলয় নিয়ে একটা বড় প্রশ্ন আসলো বা বায়ু প্রবাহ নিয়ে একটা বড় প্রশ্ন আসলো, স্বাভাবিকভাবে এটা এঁকে দেবে। এঁকে দিয়ে কি করবে, এমন করবে যে বায়ুচাপ বলয় হলেও তুমি সম্পূর্ণটা দেখাবে বায়ুচাপ বলয়, তার সাথে বায়ু প্রবাহের দিকটা, প্রবাহ দিকটা লোকেরা স্টুডেন্টসরা কনফিউজ হয়, কিন্তু অতটা কনফিউশনের কোনো ব্যাপার না। তুমি উচ্চচাপ নিম্নচাপ জানো, বায়ুর মেন তোমার বৈশিষ্ট্য কি, উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যায়। তো তোমার যদি উচ্চচাপ নিম্নচাপ ক্লিয়ার থাকে, মাঝখানে নিরক্ষীয় নিম্নচাপ বলা হয়, স্বাভাবিকভাবেই সেটা তোমার হচ্ছে নিম্নচাপ, তার উপরে দুটো হচ্ছে উচ্চচাপ। তো উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে কি আসছে, বায়ুটা আসছে, হয়ে গেল। এখন উচ্চচাপ এখানেও আছে, তাহলে এর পরেরটা তো তোমার নিম্নচাপই হবে, তো নিম্নচাপের দিকেও বায়ু যাচ্ছে। ঠিক এইভাবে তোমাকে সাজাতে হবে। প্রথমে তোমাকে কি করতে হবে, এক্ষেত্রে দেখে নাও যে প্রথমে তোমাকে বানাতে হবে এরকম একটা ব্লক, ঠিক আছে। তারপর তুমি সেই জিনিসটা করার পর প্রথমে নিরক্ষরেখা ঠিক করে নেবে। নিরক্ষরেখা কোথায়, কারণ নিরক্ষরেখাতেই নিম্নচাপ সারা বছর গরম থাকে এবং সেটা নিম্নচাপ হয়। ওটা যখন তুমি ঠিক করে নিলে তার উপরের দুটো হবে কি উচ্চচাপ, তারপরের উপরে দুটো কি হবে আবার নিম্নচাপ, তারপরের উপরে দুটো হবে উচ্চচাপ। যখন তুমি একবার এটা ক্লিয়ার হয়ে গেল, তোমাকে জাস্ট উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে অ্যারো টানতে হবে। সেটা তোমার এখান থেকে এখানে হতে পারে, আবার এখান থেকে এখানে হয়ে গেল, আবার এটা উচ্চচাপ, উচ্চচাপ থেকে আবার নিম্নচাপের দিকে আসবে, আবার এখানে অ্যারো হয়ে যাবে, আবার অ্যারো হয়ে যাবে। তো এটা এতটাও কনফিউজিং না, খুবই সহজ, যদি জাস্ট তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। তোমাকে যখনই বায়ুচাপ বলয়, বায়ু প্রবাহ দিক যদি চলে আসে, তোমাকে এই কমপ্লিট ছকটা আঁকিয়ে দেবে। এমন হলো যে শুধু বায়ুচাপ বলয় আসলো, তোমাকে তুমি ভাবছো যে স্যার তাহলে তো বায়ু প্রবাহের দিক আঁকাতে হবে না, সে ঠিক আছে, না আঁকালেও খুব একটা সমস্যা নেই, কিন্তু যদি এঁকে দাও তাহলে স্বাভাবিকভাবেই তোমার মার্কসটা একটু বেড়ে যাওয়ার চান্সেস হয়ে যায়। কজ বায়ুচাপ বলয় এবং বায়ু প্রবাহ দুটো একে অপরের সঙ্গে সম্পর্কিত, তো দুটোই যদি তুমি একবারে এঁকে দিয়ে আসো তো স্বাভাবিকভাবে তোমার নাম্বার কোনো দিক দিয়ে কাটবে না। তো আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এগুলোই ছিল তোমাদের মেন ইম্পর্টেন্ট ডায়াগ্রাম এবং ছবি, যেটা মাধ্যমিকে খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আমার মতে এইটা বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, এটা খুব ভালো করে প্র্যাকটিস করো এবং স্বাভাবিকভাবেই সময়ের মধ্যে জিনিসগুলো শেষ করার চেষ্টা করবে, আর সেটা শুধু একমাত্র হবে প্র্যাকটিসের মধ্যে দিয়ে। আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টা বুঝাতে পেরেছি এবং তোমাদের কোনো যদি ডাউটস থাকে বা কোনো এমন কোনো সাজেশন থাকে স্যার এই বিষয়ে ভিডিওটা নিয়ে আসো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও এবং আমাকে বলবে যে স্যার এই বিষয় নিয়ে আমাকে স্পেসিফিক একটা টপিক চাই, তাহলে অবশ্যই আমি সেই ভিডিওটা পরবর্তীতে নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে এতটুকুই, আবারও হবে কোনো দেখা নতুন সেশনে। ততদিনের জন্য টাটা, বাই বাই, পড়াশোনা করো ভালো করে।